কোনো ধন দৌলত নয়, গভীর রাতে মাদ্রাসার টিন কেটে চুরি হল খাদ্য সামগ্রী ও মাছ মাংস। মাদ্রাসার এতিম শিশুদের জন্য কেনা মাছ মাংস চুরি যাওয়ায় এখন শুধু ডাল ভাত খেতে হচ্ছে তাদের।
মাংস দিয়ে ভাত খেতে পারি না, ডাল দিয়ে প্রতিদিন ভাত খাওয়া লাগে। আমরা এত কষ্ট, বহুত কষ্ট করতেছি।
মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা জানান, মাদ্রাসার রান্নাঘরের ফ্রিজে সংরক্ষিত ছিল ১০০ জনেরও বেশি মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য প্রায় ৩০,০০০ টাকারও বেশি গরু ছাগলের মাংস ও বিভিন্ন প্রজাতির মাছ। গভীর রাতে রান্নাঘরের টিন কেটে চুরি করে নিয়ে যাওয়া হয় ফ্রিজের সমস্ত খাবার। মাছ মাংস না থাকায় দানের উপর নির্ভরশীল ওই মাদ্রাসার এতিমরা বর্তমানে মানবেতর জীবনযাপন করছেন।
আমাদের বস্তিখানার উপরে টিন ভাঙে, বোর্ডিং থেকে মাছ গুছিয়ে গেলে চুরি করে নিয়ে গেছে। আমাদের খানা পিনার অনেক কষ্ট হয়, ডাল দিয়ে খাই, সবজি দিয়ে খাই, মানে আমরা পড়তে পারি না, ঘুমাইতে পারি না, অনেক কষ্ট হয়।
গত ২১ অগস্ট বৃহস্পতিবার চট্টগ্রাম নগরীর বায়েজিদ লিংক রোডের পাশে জালালাবাদ এলাকার জালালাবাদ তালিমুল কোরআন হেফজ ও এতিমখানায় এই ন্যাক্কারজনক চুরির ঘটনাটি ঘটে। প্রায় ৩০,০০০ টাকা মূল্যের মাছ মাংসের পাশাপাশি রান্নাঘর সংস্কারের জন্য রাখা প্রায় ২০,০০০ টাকা মূল্যের নতুন টিনও চুরি হয়।
আমাদের এই ফ্রিজ, এটার মধ্যে আমরা পুরো এক মাসের খাবার, ছাত্রদের খাবার এখানে রেডি রাখি। বৃহস্পতিবার দিবাগত রাত্রে কে বা কাহারা রাতের অন্ধকারে আইসা এখান থেকে সব খাবারগুলো নিয়ে যায়। এখানে গরু মাংস ছিল, খাসির মাংস ছিল, মুরগির মাংস ছিল এবং বিভিন্ন প্রজাতির মাছ ছিল। এগুলো সবগুলো নিয়ে গেছে। গোস্তগুলো চুরি করে নিয়ে যাওয়ার পর থেকে আমরা খুবই করুণ অবস্থার মধ্যে আছি।
মাদ্রাসাটির শিক্ষার্থীদের জন্য খাবার ও অন্যান্য সামগ্রী সংগ্রহ করে থাকে একটি সামাজিক সংগঠন। সংগঠনটির পরিচালক নজরুল ইসলাম জয় জানান, চুরির কারণে শিক্ষার্থীদের স্বাভাবিক খাদ্য সরবরাহ বিঘ্নিত হচ্ছে।
পিছনে যে রান্নাঘরের অবস্থা, এটা আমরা সংস্কার করার জন্য কিছুদিন আগে প্রায় 20,000 টাকা মূল্যের টিন কিনেছিলাম। টিনগুলো এখানে রাখা হয়, ওই টিনগুলো চুরি হয়ে গেছে। এতিমখানার খাবার নিয়ে গেলে তো এখানে যেসব বাচ্চারা আছে তাদের তো কষ্ট হয়ে যাচ্ছে, এরা কি করে খাবার খাবে, এদের পড়াশোনা কিভাবে চলবে। এই যে টিন চুরি করে নিয়ে গেল, রান্নাঘরের যে অবস্থা দেখেছেন রান্নাঘরের, তো সেখানে বৃষ্টির যে পানি পড়ে, যে স্যাঁতস্যাঁতে অবস্থা, এতে বাচ্চারা আরো বিভিন্ন রোগে আক্রান্ত হবে।
শুধু খাবার নয়, মাদ্রাসা ও এতিমখানার শিক্ষার্থীদের আরও বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। টিনে মরিচা ধরে ছিদ্র হয়ে যাওয়ায় বৃষ্টির দিনে ঘরের ভেতরে পানি পড়ে এবং গ্রীষ্মকালে প্রচণ্ড গরমে তাদের পড়াশোনার পরিবেশ ব্যাহত হয়। মাদ্রাসাটিতে শিক্ষার্থী রয়েছেন ১১০ জন, এদের মধ্যে অধিকাংশই এতিম। এছাড়াও সেখানে শিক্ষক রয়েছেন ৭ জন এবং বাবুর্চি একজন। সবার খাওয়া দাওয়া চলে এখানেই। সপ্তাহে ২ দিন মাছ ও ২ দিন মাংস দেওয়া হয়। বাকি ৩ দিন সবজি ও ভাজি ছাড়াও অন্যান্য তরকারি রান্না করা হয়। সে হিসেবে প্রায় এক মাসের খাবার চুরি হয়ে গেছে।
মাদ্রাসার শিক্ষক স্টাফ সহ মিলাইয়া 120 জন মানুষের খানা পিনা এখানে পাক করা হয়। খুব বিপদের মধ্যে আছে, করোনা অবস্থার মধ্যে আছে, এতগুলো ছাত্রের খানা, তো এই খানাগুলো আঞ্জাম দিতে আমাদের এখন খুব কষ্ট হচ্ছে। এগুলো সবগুলো দানের জিনিস, দানের জিনিসগুলো ওরা কীভাবে চুরি করলো, কীভাবে নিয়ে গেলো, ওদের বিবেকে কী ধরনের এটা সাড়া দিল, এটা কোনো করে আমি নিজেকে নিজে বুঝাতে পারতেছি না।
যারা এই অপরাধটি করেছে তারা এতিম শিশুদের অসহায়ত্বের কথা একবারও ভাবেনি। তাদের চুরি করা খাবার সমাজের কোনো বিত্তশালী বা সচ্ছল মানুষের ছিল না, বরং তা ছিল এমন কিছু শিশুর যাদের জীবন এমনিতেই নানা প্রতিকূলতায় পূর্ণ। এই ঘটনায় প্রশ্ন উঠেছে, মানুষের মধ্যে অন্যের কষ্ট বোঝার ক্ষমতা কি শেষ হয়ে গেছে?